জনাব সার্জিস আলম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছে এবং মোস্তফা সারোয়ার ফারুকী উপদেষ্টা থেকে পদত্যাগ করেছে। ঘটনা একটা সত্য, সার্জিসেরটা, বাকিটা আমি ইচ্ছা করে বলেছি। পদত্যাগ করার মতো যে সৎসাহস এবং পদত্যাগ করার যে রীতি এবং সিস্টেম এবং করা উচিত প্রয়োজন মনে হলে, সেটা কিন্তু বাংলাদেশের সংস্কৃতিতে নেই। যতই সমালোচনা করেন, যতই জুতাপিটা করেন, যতই গালাগালি করেন, যতই সোশ্যাল মিডিয়াতে তার বিরুদ্ধে রিপোর্ট করেন, নড়বে না। আপনি ফারুকীর বেলায় খেয়াল করেন না, সে যখন বসলো সে কি সব দেখে না যে এদেশের মানুষ তাকে চায় না, আপামর মানুষ চায় না, নাটকের বেড়াবেড়ি না চাই না আইসে উপদেষ্টাগিরি হুন্দাইত, কিন্তু সে যায়নি, তার সে সৎসাহস হয়নি। আর সার্জিসের ব্যাপারে সে যে ভেরিফাইড ফেসবুকে যে স্ট্যাটাস লিখেছে যে আমি আমার দায়িত্ব যতদিন পর্যন্ত সময় দিতে পেরেছি, এখন তার মনে হয়েছে সে সঠিক সময় দিতে পারবে না, এটা তার ব্যাখ্যা। এখন আমি আপনি বলতে পারি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওই দিন একজন একেবারে প্রথাযশী সাংবাদিকের সাথে তিনি ইন্টারভিউতে বলেছেন, সাংবাদিক প্রশ্ন করেছিলেন, সম্ভবত জনাব নুরুল কবির, নাম যদি আমি ভুল করে না থাকি, যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে ঘোষণা দেওয়া হয়েছিল শহীদদের পরিবারকে, শহীদদেরকে ত্রিশ লক্ষ টাকা করে দেওয়া হবে, কেন দিচ্ছেন না এখনো? বলছে আমাদের তো টাকার কোনো সমস্যা নেই, আমাদের টাকা আছে, আমাদের দেওয়ার মন মানসিকতা আছে, কিন্তু আমাদের সিস্টেমের সমস্যা আছে, আমরা কাকে দায়িত্ব দিব, কে ম্যানেজমেন্ট করবে। আরে কি আশ্চর্য ব্যাপার, মানে এটা গোছায় উঠতে পারতেছে না, তাহলে সমালোচনা হচ্ছে। সেখানে সার্জিসের তো দায় থাকতে পারে, সার্জিসকে এই জায়গা থেকে সরে গিয়েছে কিনা আমরা জানি না, কিন্তু সমালোচনা সহ্য করে সে মনে করেছে যে যেহেতু পারছি না, হয়তো বা এটা আমার ব্যাখ্যা, ঠিক আছে আমি সরে গেলাম, কেন এটা পারবেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাখ্যা দিচ্ছে যে আমি আমার ব্যর্থতা রয়েছে, উপদেষ্টাদের ব্যর্থতা রয়েছে, আমরা সবাই কম বুঝি, আমরা জানি না। তাহলে যারা বুঝে তাদেরকে ডাকেন, এভাবে তো রাষ্ট্র চালায় না। এখন আপনি ভ্যাট বাড়াই দিলেন, ফাউল কাজ করলেন একটা, এখন ওই যে দোকানে দোকানে বিস্কুটের কোম্পানিগুলো বলছে দাম বাড়বে, মোবাইলের কোম্পানিগুলো কিন্তু বাড়াই দিছে। জনাব নাহিদ বলতেছে পলকে পনেরো থেকে বিশ সম্পূরক শুল্ক করছেন, নাহিদে বিশ থেকে তেইশ করছে, আবার স্থগিত করছে, আবার হ্যান ত্যান কোটার নিয়ে গোটা দেশ লড়াই করলো, সেই কোটা আবার হান্দাই দিলেন আপনি মেডিকেলে একশো তিরানব্বই জন, আবার এটার ফলাফল স্থগিত করলো। আবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কি যেন ডাক্তার সাইদুর রহমান বলতেছে সাতাশ আঠাশ উনত্রিশে জানুয়ারি এটা সিদ্ধান্ত হবে। রাষ্ট্র সিদ্ধান্ত নিয়ে ফলাফল স্থগিত মন্ত্রণালয় তো নেয় নাই, তো মন্ত্রণালয় কি উগান্ডা চালায় নাকি? মন্ত্রণালয় কি বাংলাদেশ এই অন্তর্বর্তী সরকারের আন্ডারে না? মানে আমরা এক রোহিঙ্গা জনগণ, আমাদের চা ভ্যাট ট্যাক্স দেওয়া। এখন আপনি এর মধ্যেও সার্জিসের সংবাদ যে পদত্যাগ করার মানসিকতা, সাহস, এই সিস্টেম চালু করতে হবে। পরের যে রাজনৈতিক দলগুলো এদেশকে নেতৃত্ব দেবে তাদের ভেতরে, তাদের মন্ত্রী এমপিদের ভেতরে থাকতে হবে। যখন সমালোচনা হবে পারবেন না, আস্তে করে সরে যাবেন, এতে আপনার প্রশংসা বাড়বে, লস হবে না। আল্লাহ হাফেজ।